আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি তোমাকে সর্বশ্রেষ্ঠ একটা ধর্ম দিয়েছি, কিন্তু সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে সর্বশ্রেষ্ঠ ধর্ম পাওয়ার পরেও আমরা বর্তমান সমাজে নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা গুনাহের কাজে লিপ্ত হয়ে গেছি, ঠিক কিনা? মানুষ তিনটা কারণে গুনাহ করে। কয়টা? তিনটা কারণে গুনাহ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 34 নম্বর আয়াতে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহু আকবার। এক নম্বরে মানুষ লোভে পড়ে গুনাহ করে, তার দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন বাকারার ভিতরে, সূরাতুল বাকারার ভিতরে বললেন কেমন করে? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে পাঠাই, জান্নাতের ভিতরে পাঠাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকেও সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে দেখেন লোভ কেমন জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আদম, ও হাওয়া, আমি আল্লাহ জান্নাতের ভিতরে তোমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছি, কিন্তু সমস্ত জায়গায় তোমরা যেতে পারবা, সমস্ত গাছের ফল তোমরা ভক্ষণ করতে পারবা, কিন্তু খবরদার একটা গাছের নিচে যাইতে পারবা না। কথাটা কার? সেই সময় ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, শয়তান বিশাল দরবেশের রূপ ধারণ করলেন। রূপ ধারণ করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যে তাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। তিনি মনে করলেন পুরুষ মানুষ, তার হৃদয়টা একটু কঠিন। চলে গেলেন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। যখন যে তাকে যখন এই কুমন্ত্রণা দিলেন, তিনি বিশ্বাস করলেন। তিনি শুধু ওই গাছের ফল খান নাই, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য নিয়ে আসছে, ঠিক কিনা? এখান থেকে বোঝা যায় মানুষ এক নম্বরে লোভে পড়িয়ে গুনাহ করে। আজ আমরা যারা গুনাহের কাজে লিপ্ত রয়েছি, আমরা লোভের কারণে গুনাহ করি, ঠিক কিনা? মানুষ যখন গুনাহ করে লোভের কারণে গুনাহ করে। দুই নম্বরে হলো হিংসার কারণে গুনাহ করে। কিসের কারণে? দুই নম্বরে হিংসার কারণে গুনাহ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার 35 নম্বর আয়াতে বলতেছেন, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রায় 150 জোড়া সন্তান দিয়েছেন। কয় জোড়া? কয় জোড়া? আল্লাহ রাব্বুল আলামিন এতগুলো সন্তান দিয়েছেন, জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। আগের জোড়া এবং পরের জোড়া যে সন্তান আসবে তাদের সঙ্গে বিবাহের বন্ধনে আবদ্ধ করে দিতে বলছেন, ঠিক কিনা? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যখন দুনিয়া আসলেন, হাবিল আর কাবিলের ইতিহাস আপনারা জানেন, আমি একটু মনে করায় দিতে চাই। হাবিল আর কাবিলকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইলেন। পাঠানোর পরে হাবিল আর কাবিল যখন তারা একে অপরকে যখন এক বছর নিয়ন্ত্রণ করে তারা দুনিয়ার জমিনে আসছেন, হাবিলের সঙ্গে যার বিবাহর কথা, কাবিলের সঙ্গে যার বিবাহর কথা, দুইজনের পছন্দ নয়। এই পছন্দ না হওয়ার কারণে কাবিলকে তিনি হত্যা করলেন, ঠিক কিনা? এই যে হত্যাটা করলেন, এই হত্যাটা কিসের কারণে করলেন? হিংসা। কারণ ওইটা তার পছন্দ না, এই জন্যই তিনি হত্যা করলেন। তার মানে মানুষ যখন দুই নম্বরে গুনাহের কারণে যখন গুনাহ করে, সে গুনাহটা করে কিসের কারণে? হিংসার কারণে। তিন নম্বরে অহংকারের কারণে গুনাহ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, আল্লাহ বললেন, সমস্ত ফেরেশতাদেরকে দিয়ে সিজদার অনুমতি দিলেন, সবাই সিজদা করলো, কিন্তু মিস্টার ইবলিস কিন্তু সেজদা করে নাই। তিনি উক্তি পেশ করলেন, আমি ফেরেশতা। তিনি কিন্তু ফেরেশতাদের সর্দার ছিলেন, ঠিক কিনা? তিনি কিন্তু ফেরেশতাদের সর্দার ছিলেন, কিন্তু ফেরেশতাদের সর্দার হওয়ার কারণে আজ তার ঠিকানা কোথায়? জাহান্নামে, ঠিক কিনা? তাকে আল্লাহ ফেরেশতাদের সর্দার হওয়ার কারণেও তার এত বড় সম্মান, কিন্তু তাকে শয়তান বলে নিযুক্ত করেছেন কেন? তার অহংকারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধ্বংস করিয়ে দিয়েছে, ঠিক কিনা? আল্লাহ বললেন, সমস্ত ফেরেশতাদেরকে সিজদা করার কথা বললেন, কিন্তু মিস্টার ইবলিস সিজদা করলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা অহংকার করে, অহংকার আল্লাহ রব্বুল আলামিনের চাদর। কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা অহংকার করে তারা অহংকার করে না, তারা যেন আমার রহমতের চাদর নিয়ে টানাটানি করে। নাউজুবিল্লাহ। কারণ একমাত্র অহংকার করবে কে? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নাই, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে পাঠাইছেন, আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যদি দয়া করিয়ে দেন, মায়া করিয়ে দেন, তাহলেই আমরা পারবো, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন হলেন স্বয়ং সম্পূর্ণ, যিনি আল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু আকবার, যিনি চিরঞ্জীব, যার কোনো কিছুর অভাব নাই, যার কোনো কিছু দরকার হয় না, তিনি হলেন আল্লাহ। আর অহংকারটা কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনেরই সাজে। তার মানে আমরা বুঝলাম তিনটা কারণে মানুষ কি করে? অহংকার করে। কয়টা কারণে? এক নম্বরে হলো লোভ, দুই নম্বরে হিংসা, তিন নম্বরে অহংকার। এখন যারা এই তিনটার কারণে অহংকার করে এবং হিংসা করিয়ে লোভে পড়িয়ে গুনাহ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বললেন, সূরাতুল ইয়াসিনের আয়াতের ভিতরে আল্লাহ বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা গুনাহ করে, যারা আখিরাতকে বিশ্বাস করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চোখের চক্ষুকে, তাদের আমলকে আল্লাহ তাআলা সুন্দর করিয়ে দিয়েছেন। কি করে দিয়েছেন? আল্লাহ বলেন, যারা অহংকার করিয়া আখিরাতকে বিশ্বাস করে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাত বলতে কিছু রেখেছেন, এটা সত্যি কিনা? আমাদেরকে যে মৃত্যুবরণ করতে হবে এটা 100% সত্যি, আপনি মানলেও সত্যি, না মানলেও সত্যি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আখিরাতকে বিশ্বাস করে না, আমি আল্লাহ তাদের চোখের সামনে তাদের আমলগুলোকে সুন্দর করে দিয়েছি, এই জন্যই তারা অহংকার করে, গুনাহ করে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন যে যারা গুনাহ করে তাদেরকে, অনেকেই সমাজে আছে দেখবেন, নামাজ পড়ি না, আমার ইমান ঠিক আছে, এই কথা বলেন না কেন আপনারা? বলে কি না, আমি নামাজ পড়ি না, ঠিক আছে, আমার ইমান ঠিক আছে, ওদের ইমানই পুক্ত। আল্লাহ বলেন, আমি তো তাদের চোখের সামনে তাদের আমলগুলোকে সুন্দর করে দিয়েছি, যার কারণে তারা এই লোভের পরিয়ে গুনাহের কাজ করে। কিসের কাজ করে? গুনাহের কাজ করে। আল্লাহ বলেন, বান্দা যখন গুনাহ করে, একজন বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার কারণে চারটা জিনিস তার গুনাহের সাক্ষী হয়ে যায়। কয়টা? জোরে বলেন। আমি আলোচনা করতেছি আপনাদেরকে কিছু দেওয়ার জন্য। গুনাহ মানুষ কেন করে এবং গুনাহ করলে কয়টা কয়টা শাস্তি হতে পারে, এটার উপরে আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন গুনাহ করে, ওই গুনাহ করার কারণে চারটা জিনিস সাক্ষী হয়ে যায়। কয়টা? এক নম্বরে হলো, কোন বান্দা যখন গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, এই জমিনের উপর যে বান্দা হাঁটা চলা করে, এই জমিন তার জন্য সাক্ষী হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু জিলজালের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখনো বান্দা যখন গুনাহ করে এই জমিন তার জন্য সাক্ষী হয়ে যায়। কি হয়ে সাক্ষী হয়ে যায়? এক নম্বরে, কোন বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার কারণে এই জমিন তার জন্য সাক্ষী হয়ে যায়। মানুষ জমিনের উপরেই গুনাহ করে, কথা বলেন ঠিক কি না? এই জন্য যখন কোনো গুনাহ করবেন, গুনাহের সঙ্গে সঙ্গে, গুনাহ করার সঙ্গে সঙ্গে চিন্তা করবেন, কারণ কেউ আমাকে না দেখলেও দেখতেছে কে? আচ্ছা বলেন, আপনি যদি গোপনে গুনাহ করেন, মনে করতেছেন এই জায়গায় কেউ নাই, নিরিবিলি, দুনিয়ার কোনো মানুষ তো দেখবে না। আচ্ছা, যখন গুনাহটা করেন, এই গুনাহটা দেখে কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার কারণে চারটা জিনিস তার সাক্ষী হয়ে যায়। এক নম্বরে কোরআন থেকে আমরা জানতে পারলাম এ জমিন তার জন্য সাক্ষী হয়ে যায়। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলে তার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী হয়ে যায়। কি সাক্ষী হয়ে যায়? দুই নম্বরে তার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী হয়ে যায়। কিয়ামতের দিন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, ও আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন গুনাহের কথা তার সামনে দেখাবে, মানুষ তখন মিথ্যা কথা বলবে। কি বলবে? মিথ্যা কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন গুনাহ করে, দুই নম্বরে বান্দার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী হয়ে যায়। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মুখে মোহর মারিয়ে দিবে। কি মারিয়ে দিবেন? মোহর মারিয়ে দিবে। তার হাত কথা বলবে, তার কান কথা বলবে, তার পা কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন কোন বান্দাকে মুখের ভিতরে কথা বলার মতো শক্তি রাখবে না। আল্লাহর কাছে যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দার বিচার করবে, এখন দুনিয়ার জমিনে একটা জায়গায় গেলে মিথ্যা বলে পার পেয়ে যান, ঠিক কিনা? কিন্তু সেই দিন মিথ্যা বলার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন মুখের ভিতরে মোহর মারিয়ে দিবে। সেই দিন বান্দার অঙ্গ প্রত্যঙ্গ সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষী হয়ে দাঁড়াবে। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার সঙ্গে দুইজন করে লেখক ফেরেশতা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 3 নম্বরে যখন কোন বান্দা গুনাহ করে তার কিরামান কাতিবিন, দুই সম্মানিত লেখক ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে দিয়েছেন, এই দুই ফেরেশতা সাক্ষী হয়ে যায়। তাহলে আমরা 3 নম্বরে জানলাম, যখন কোনো বান্দা গুনাহ করে, গুনাহ করার কারণে তার সম্মানিত যে লেখক ফেরেশতা রয়েছে তাদের বিরুদ্ধে সাক্ষী হয়ে যায়। 4 নম্বরে বলবো, 4 নম্বরে হলো নিজের আমল নামা সাক্ষী হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামতের ময়দানে আমাদের বিচার করার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের আমল নামা হাতে দিবেন, বান্দা যখন আমল নামা হাতে পাবে, পাওয়ার পরে দেখবেন আহারে ছোট বড় যত গুনাহ করেছি সমস্ত গুনাহ এখানে লেখা রয়েছে। বান্দা যখন গুনাহ করে, ওয়ালা সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেদিন সেই দিন যখন বান্দা আমল নামা হাতে পাবে, হাতে পাওয়ার পর দেখবে ছোট থেকে বড় কোনো গুনাহ, সগীরা কবিরা শিরিকি বিদাতি যত গুনাহ করেছে সমস্ত গুনাহগুলো লেখা। এই জন্য 4 নম্বরে আমরা জানলাম আমাদের আমল নামা সেই দিন বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে। তার মানে আমরা যখন ছোট বড় যত গুনাহ করব, সমস্ত গুনাহ করার আগে চিন্তা করে দেখব আমি যে গুনাহ করতেছি আমার আল্লাহ আমাকে দেখে।
সুবহানাল্লাহ।
যাই হোক।
শেষ করে দিই।